একজন স্ট্রং ওমেন হল কালো তিক্ত দামি স্বাদের কফির মতন। তার সমস্ত জীবন দর্শনের অভিজ্ঞতা আর জীবনের টানাপোড়েন তাকে ধীরে ধীরে ব্ল্যাক কফির মতনই প্রসেস করে। কফির বিন রোদে শুকিয়ে যেমন ওভেনে পড়ে অনেকগুলো প্রসেসে তার স্বাদ নির্ভর করে তৈরি হয়, তেমন একজন স্ট্রং ওমেনেরও জীবনের পিছনের গল্পে লুকানো থাকে একটা অবুঝ বালিকা, যেখানে সবার থেকে বিমুখ ও জীবনের কঠিন পথ পাড়ি দেওয়ার অভিজ্ঞতা লুকানো থাকে। আর সে যখন কফির মতন তিক্ত স্বাদে পরিণত হয়, তখন তাকে গ্রহণ করার ক্ষমতা কোনো সাধারণ পুরুষের থাকে না। কারণ এই দুনিয়ার পুরুষ জাত সস্তা স্বাদের ওয়াইনের মতন এন্টারটেন করা মেয়েদের পছন্দ করে। চিনিমুক্ত ব্ল্যাক দামি কফির অভ্যাস কম পুরুষ মানুষেরই আছে। তাই স্ট্রং ওমেনকে হ্যান্ডেল করা সহজ না। সাধারণ পুরুষ মানুষ যেটাকে তার অ্যাটিটিউড ভাবে, একজন স্ট্রং মেন্টালিটির পুরুষ একজন স্ট্রং ওমেনের অভ্যাস ভেবে আগলে নেয়। তাই একজন রিয়েল পুরুষ জানে স্ট্রং ওমেনগুলো সম্পূর্ণ আলাদা। তার মুড, তার প্যাশন, তার কাজ ও তার বাক স্বাধীনতা অন্য পাঁচটা নারীর চেয়ে আলাদা। তাকে ভালোবাসতে হলে তাকে গ্রহণ করার ক্ষমতা থাকতে হবে। অন্য সাধারণ পুরুষ তাকে প্রতিযোগী মনে করে, আর একজন স্ট্রং পুরুষ জানে এই টাইপ নারীগুলোকে নিয়ে যেমন যুদ্ধে যাওয়া যায়, আবার প্রয়োজনে সে ঘরে সাধারণ মহিলার মতন গৃহিণী হয়ে থাকে। তার লয়ালিটি ও তার যোগ্যতা তাকে অন্য পাঁচটা চিপ মেন্টালিটির মেয়েদের থেকে অনেক বেশি আলাদা করে থাকে। একটা কথা কি জানেন, স্বাধীন চেতা মেয়েদের সাথে থাকতে চাওয়া সহজ ব্যাপার নয়। কারণ সে আপনার সব বারণ চোখ কান বন্ধ করে শুনবে না। এটা করা যাবে না, ওটা পরা যাবে না, এর সাথে কথা বলা যাবে না, এখানে যাওয়া যাবে না ইত্যাদির নিয়ম সূচির মুখে সে প্রশ্ন ছুঁড়ে বসবে, কেন? মতামতের অমিলে সে চুপ করে মেনে নেবে না যে ভুলটা তার। সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল বিচার করবে। সে কারোর কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না। নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টের, শপিংয়ের, সিনেমার বিল মেটাতে চাইবে। সে তার স্বপ্নের গলা টিপতে দেখলে সোনামুখ করে বসে থাকবে না। হাসি হাসি মুখে সে একলা নিজের শাড়ির আঁচলে বেঁধে নেবে না সংসারের সমস্ত দায়িত্ব।